খুব শীঘ্রই চালু হতে চলেছে দাসপুরের গোল্ড হাব, জানিয়ে খুশির হাওয়া সারা এলাকায়। জানা যায় পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দু নম্বর ব্লকের ফরিদপুরে গোল্ড হাব ইতিমধ্যে হস্তান্তর হয়েছে। তবে এই নিয়ে আজ একটি পর্যালোচনা বৈঠকের সিদ্ধান্ত হয়। তাতে এমনি সাড়া পাওয়া যায় যে খুব শীঘ্রই চালু হচ্ছে চির আকাঙ্ক্ষিত দাসপুরের গোল্ড হাব। জানা গিয়েছে ওই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাপতি এবং পিংলার বিধায়ক অজিত মাইতি, ঘাটালের মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস, দাসপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রবীর কুমার শীট, দাসপুরের বিধায়িকা শ্রীমত্তা মমতা ভূঁইয়া, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আশিস হুতাই, জেলা পরিষদের সদস্য শিক্ষক সৌমিত্র সিংহ রায় সহ একাধিক প্রশাসনিক কর্মকর্তা। প্রায় দেড় ঘন্টা চলে ওই গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা পরিষদের সহ সভাপতি, ঘাটাল মহকুমা শাসক, দাসপুরের বিধায়ক সহ জেলা পরিষদের সদস্য প্রত্যেকেই বক্তব্য রাখেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প দাসপুরের যে সমস্ত মানে ছেলেরা বাইরে থাকে আর কি, স্বর্ণ শিল্পীর কাজ করে, তাই পরিবার পরিজনবর্গকে ছেড়ে দিয়ে তাদের কথা চিন্তা ভাবনা করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দাসপুরের ফরিদপুরে গোল্ড হাব। তো এই গোল্ড হাবের আনুষ্ঠানিক উদ্বোধন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি ভার্চুয়ালি উদ্বোধন করেছেন এবং আমাদের এসপিভি কমিটি যেটা গঠন করার বিষয় ছিল সেটাও আমাদের প্রায় ছ মাস হতে চললো, সেই কমিটিও আমাদের গঠন হয়ে গেছে। আমাদের চার্জ হ্যান্ডওভার সেটাও এসপিভি কমিটিকে গভর্নমেন্টের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। আজকে আমাদের এসপিভি কমিটির মেম্বারদের সঙ্গে আমাদের প্রশাসনিক আধিকারিকদের আজকে বৈঠক ছিল দাসপুর দুই বিডিও অফিসে। আজকের বৈঠকে আমাদের গোল্ড হাব, স্টিল ফেব্রিকেশন এবং কোপার হাব এই তিনটে প্রতিষ্ঠানের ক্ষেত্রেই আমাদের হচ্ছে যে গিয়ে আলোচনা হয়েছে বিস্তারিতভাবে। কোপার হাব এবং স্টিল ফেব্রিকেশন নিয়ে আবার বসা হবে এবং খুব শীঘ্রই সেইগুলোর কাজও শুরু হবে। আর মূল যে আলোচ্য বিষয় এখন গোল্ড হাব। গোল্ড হাবে আমাদের S P V committee charge handover পেয়েছে, ওইখানে আমাদের বিদ্যুতের ট্রান্সফর্মার ওইখানে লাগানো হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের কিছু হচ্ছে যে গিয়ে ইনফ্রাস্ট্রাকচার যেটা রয়েছে সেটা এসপিভি কমিটি সেটা কাজ খুব শীঘ্রই শুরু করে দিবে। দিয়ে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আজকে যেটা সিদ্ধান্ত হলো যে এসপিভি কমিটির পক্ষ থেকে ওনারা মেম্বাররা সবাই রয়েছেন এবং ওনারা আবার আগামীকাল ওনারা বসে ফাইনাল আমাদেরকে জানিয়ে দেবেন যে কাজটা কত তাড়াতাড়ি সম্ভব। মানে আমরা চাইছি যে পুজোর আগে যদি শুরুটা করে দেওয়া যায় বা দেওয়ালির আগে যাতে আমরা শুরু করে দিতে পারি। তো ওনারাও সেই বিষয়ে সহমত পোষণ করেছেন এবং ওনারাও পজিটিভ চিন্তাভাবনা নিয়ে ওনারা আবার আজকে রাতে বা হচ্ছে আগামীকাল ওনারা বৈঠক বসে সিদ্ধান্ত নেবেন যে কয়েকদিনের মধ্যে ওনারা কাজটা স্টার্ট করবে। তবে আমরা আশাবাদী যে খুব শীঘ্রই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দাসপুরের ফরিদপুরের গোল্ড হাব, সেইটা খুব শীঘ্রই তার হচ্ছে যে গিয়ে পুরো দমে আমাদের কাজকর্ম আমাদের এই এলাকার ছেলেদেরকে নিয়েই মানে শুরু করতে চলেছে।